বলো, শুরু করবো।
হ্যাঁ, ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নবনির্বাচিত উপজেলার চেয়ারম্যান। আজ আমরা প্রথম এমপি মহোদয়কে নিয়ে প্রথম সমন্বয় মিটিং, মাসিক সমন্বয় মিটিং শুরু করেছি এবং এখান থেকে আমরা পাঁচ বছর আমাদের পরিকল্পনা থাকবে ভাঙ্গার সকল জনগণের আপদে বিপদে পাশে থেকে তাদের কাজ করা এবং এমপি সাহেবের সাথে পরামর্শ করে আমাদের কাজ থাকবে উন্নয়ন এবং মূল্যায়ন, এটাই আমাদের আশা আকাঙ্ক্ষা।
উপজেলার ভবিষ্যৎ পরিকল্পনা
উপজেলার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যাতে আমরা উপজেলার সামনে দীর্ঘ পাঁচ বছরে বর্তমানে আমাদের প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা তিনি বলেছে স্মার্ট বাংলাদেশ একচল্লিশ সালের মধ্যে আমরা শুরু শেষ করব। আল্লাহ যদি সহায় থাকে আমি উপজেলার চেয়ারম্যান হিসেবে মাননীয় সংসদ সদস্যকে নিয়ে যাতে আমরা একচল্লিশ সালের মধ্যে ভাঙ্গাটাকে আমরা ডিজিটাল থেকে স্মার্ট ভাঙ্গাটা বানাতে পারি সেই চিন্তা ভাবনা করবো। আমাদের চিন্তা থাকবে তো বাংলাদেশের
ভাঙ্গা উপজেলা হচ্ছে একুশ জেলার প্রবেশদ্বার, আর আপনি সেইখানের অভিভাবক।
জি জি জি
এটি যে বিশাল একটা গ্রাম, এটা আপনার কেমন কেমন লাগছে?
দেখেন, আমি জানি বাংলাদেশের মধ্যে চৌষট্টি জেলার মধ্যে বর্তমান আমাদের ভাঙ্গা উপজেলাটা হচ্ছে স্মার্ট ভাঙ্গা এবং সবচেয়ে পরিচিত আমার ভাঙ্গা উপজেলা, এবং ভাঙ্গা উপজেলাকে চেনে না বাংলাদেশের এমন কোনো জায়গা নেই। আর সেই উপজেলার আমি চেয়ারম্যান, আর সেই উপজেলার চেয়ারম্যান হিসেবে মাননীয় সংসদ সদস্যকে নিয়ে যাতে আমরা এই উপজেলাটাকে সেইভাবে স্মার্ট ভাঙ্গাটা গড়তে পারি সেই চিন্তা ভাবনা নিয়ে আমাদের পরিকল্পনা।
ধন্যবাদ।